বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা কাফ আয়াত ত্রিশ ত্রিশ। সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? আয়াতের তাফসীর। সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? এক এক মহান আল্লাহ বলেছেন, আমি অবশ্যই জাহান্নামকে মানুষ ও জিন দিয়ে ভর্তি করব। সূরা সাজদা বত্রিশ তেরো আয়াত। এই প্রতিশ্রুতি যখন পূরণ করা হবে এবং মহান আল্লাহ কাফের জিন ও মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন, তখন তিনি জাহান্নামকে জিজ্ঞেস করবেন, তুই ভরে গেছিস না ভরিসনি? সে উত্তর করবে, আরও আছে কি? অর্থাৎ যদিও আমি ভরে গেছি, কিন্তু হে আল্লাহ, তোমার শত্রুদের জন্য আমার উদরে আরও ঢোকার মতো স্থান আছে। জাহান্নামের সাথে আল্লাহর এই কথোপকথন এবং জাহান্নামের উত্তর প্রদান আল্লাহর ক্ষমতার কাছে মোটে কোনো অসম্ভব ব্যাপার নয়। হাদিসেও এসেছে যে আগুনে মানুষদেরকে নিক্ষেপ করা হবে, আর জাহান্নাম বলবে যে আরও আছে কি? এমনকি জাহান্নামে মহান আল্লাহ তার পা রেখে দেবেন, ফলে জাহান্নাম বলবে, বাস বাস। বুখারী তাফসীর সূরা কাফ। পক্ষান্তরে জান্নাত সম্পর্কে এসেছে যে সেখানে তখনও স্থান খালি থাকবে, তাই তার জন্য আল্লাহ নতুন সম্প্রদায় সৃষ্টি করবেন, যার দ্বারা তিনি তা পূর্ণ করবেন। মুসলিম জান্নাত অধ্যায়ে।